মানে ভীষণ অবাকজনক আমাদের জন্য যে এখনো 17 দিন হয়ে গেল, অথচ আমরা কিছু করে উঠতে পারলাম না। মানে আমাদের স্টেট বা অন্যান্য দেশে আমি দেখেছি প্রচণ্ড রেপের ক্ষেত্রে প্রচণ্ড একটা স্ট্রং রুলস আছে, কিন্তু আমাদের দেশে কিছু নেই। এটাই হচ্ছে আমার মানে 18 বছর একটা মেয়ে হয়ে আমি যেরকম পার্সপেক্টিভ থেকে দেখি, সবার আগে আমাদের একটা ল হওয়া উচিত, এই একটা স্পেসিফিক ল মেয়েদের সেফটির জন্য, আমার মনে হয়। এবং এই 15-17 ডেজ হয়ে গেল, এখনো কোনো আমরা যে এত মিছিল করছি, এত আওয়াজ তুলছি, অল ওকে, কিন্তু এই আওয়াজগুলো যেখানে যাচ্ছে তারা কি কিছু করবে? এইটাই হচ্ছে সব থেকে মানে বড় প্রশ্ন। কারণ এখনো তাদের কোনো রকমই কিছু তদন্ত চলছে, জাস্ট ওইটুকুই আমরা শুনতে পারি চলছে, কিন্তু তদন্ত চলার পর কি বেরিয়ে আসছে এখন আমরা কিছু জানতে পারিনি। তো এখনো আশা করা যায় হয়তো কোনো জাস্টিস পাবে মেয়েটা, এবং উচিত জাস্টিস পাওয়া, because আজকে যদি মৌমিতা দি, যার সাথে ঘটনা হয়েছে, তিনি যদি জাস্টিস না পান, পরবর্তীকালে আমাদের সাথে যদি হয় আমরাও পাবো না। মানে এটা কালের পর কাল ধরে চলতেই থাকবে, চলতেই থাকবে। এইভাবে তো মানে আমার তো মানে মেয়েরা বিলুপ্ত হয়ে যাবে, তখন তাহলে ছেলেরা কোথায় যাবে?
একদম। মোহনা কি ভয় পায়?
ছেলেরা কোথায়?
মানে ভয় লাগে, সেফ মনে করে নিজেকে?
তো আমার বাবা না ছোট, আমি একটা সবাইকে বলি, আমার বাবা না ছোটবেলা থেকে একটা জিনিস আমাকে বলেছিল যে তুমি ক্যারাটে শেখো। তখন আমি প্রশ্ন করেছিলাম আমি কেন শিখবো, কেন আমি সেলফ ডিফেন্স শিখবো? এখন বুঝতে পারছি মেয়েদেরকে কেন সেলফ ডিফেন্স শেখানো হয়। আমার প্রবলেমটা এখানেই, সবাই বলছে মেয়েদেরকে সেফ থাকতে হবে, মেয়েদেরকে সেফ থাকতে হবে। কেন সেফ থাকবো আমরা রাস্তায়? রাস্তায় ছেলেরা এমন কেন বিহেভ করবে যে আমাদেরকে সেফ থাকতে হবে? কারেক্ট, সবাই একদমই তাই, আমরা রাস্তায় কেন ঘুরে বেড়াতে পারবো না রাত অব্দি?
Why do need to be alert?
তো এটাই হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। এবং এই প্রত্যেকটা সলিউশন হবে যদি ঠিকঠাকভাবে এই প্রসেসগুলো, মানে ঠিকঠাকভাবে বিচার বা জাস্টিসের প্রসেসটা যায়। তো এখনো আমি আশা করছি যে সেটা হবে, আর যেন প্লিজ সেটা হোক, আমি রিকোয়েস্ট করছি।
আমরা আমাদের মতো সংগ্রাম চালিয়ে যাচ্ছি, যুদ্ধ চালিয়ে যাচ্ছি, সবাই রাস্তায় নেমেছি, কেউ কাউকে আলাদা করে বলতে হয়নি, সবাই একজোট হয়ে রাস্তায় নেমেছি। তো একটাই কথা বলবো, we want justice. তো আশা রাখবো আমরা সুফল কিছু পাবো।
যেটা আমরা সবাই জানি কৃষ্ণ ঠাকুরের একটা স্পেশালিটি, সব গোপিয়াদের সাথে ঘুরে ঘুরে বেড়ায়, যেটা একদমই উচিত নয় আমার মতে। মানে কৃষ্ণের স্পেশালিটি, বাট কৃষ্ণ ঠাকুর কি বলবো, যারা একটু দুষ্টু বা একটু মিচকে শয়তান তাদের মনে হয় আর কি।
মানে একজন একটাই ভালোবাসার মানুষ এবং একে অপরের, এটাই বিশ্বাস
আচ্ছা তো
হ্যাঁ না, একদম একদম, মানে রাধার দিক থেকে, রাধার দিক আমি বলছি, রাধার দিক থেকে দেখতে গেলে তো কৃষ্ণ is idol, মানে উনি ওনার থেকে শ্রেষ্ঠ আর কেউ হতে পারে না রাধার দিক থেকে পার্সপেক্টিভে যদি আমি দেখি।
করে আমার মনে হয়। ফল
আচ্ছা, তোমার তো নতুন হিরো, এবার যদি তার মধ্যে বলা হয় কোনো একটা কোয়ালিটি which make
ভীষণ শয়তান সায়নদা, মানে ভাবতে পারবে না মিচকে সাথে, মানে সায়নদাকে দেখে যেরকম একটা জেন্টলম্যান, খুব সফিস্টিকেটেড এরকম একটা মনে হয়, কিন্তু তুমি যদি ওর সাথে মেশো ভালোভাবে এবং কথাবার্তা, এত দুষ্টু সায়নদা তুমি ভাবতে পারবে না। তো ওই কৃষ্ণর ওই রকমই, যেমন এই হাঁড়ি ভেঙে দেওয়া, ওই রকম টাইপের ক্যাটাগরি সায়নদা আর কি।
আচ্ছা, তালের বড়া খাওয়া হয় এখানে, এই যে আজকে প্রথমত আজকে এই সান প্রোডাকশনে আসা হয়েছে, কেমন লাগছে
বেশ, আজকে
হ্যাঁ, আমার ভীষণ ভালো লাগছে।
বাড়ির
সানিদাকে আমি অনেক মানে বছর ধরে চিনি, বিগত 3-4 বছর যখন এই সান এটা হয়নি, মানে সানিদার এই কথা মানে উন্নতিটা শুনে আমি এত খুশি হয়েছি। আজকে আমি হঠাৎ করে শুনেছি যে আজকে এরকম একটা অফিস ইনরোগেশন হচ্ছে, তো আমি ভীষণ খুশি এবং সানিদা যেন আরও অনেক এগিয়ে যাক আমি এটাই প্রে করব।
আমাকে জিজ্ঞাসা করা, এখন এমন এমন ছেলে এমন এমন ভাবে আসে, এমন এমন ভাবে কথা বলে, সেখানে সবাই মনে হয় ফ্লার্ট করছে, সবাই কৃষ্ণ হতে পারে, এটা সত্যি, সবাই কৃষ্ণ হতে পারে, সবাই সেই কোয়ালিটি নিয়েই জন্মাচ্ছে, আমার এটাই মনে হচ্ছে এখন।
হ্যাঁ, আমরা।